বার্গার খাননি এমন ব্যক্তির সংখ্যা খুবই কম এবং পছন্দ করে না এমন ব্যক্তির সংখ্যাও খুবই কম। আর বাচ্চারা তো বার্গার বলতেই অজ্ঞান। এটা খুবই ফাস্ট ফুড, তারপরেও আমরা খুবই পছন্দ করি। আজকে ঘরে থাকা উপকরণ দিয়েই burger recipe শেয়ার করছি। এর জন্য চিকেনের বেস্টের অংশ নিয়েছি, কিছু আদা কুচি নিয়েছি, এর সঙ্গে নিয়েছি দুই তিনটা কাঁচামরিচ। যে যেমন ঝাল খান সেভাবেই ব্যবহার করবেন। এর মধ্যে দিয়ে দেব দুই তিনটা গোলমরিচ, দুই তিনটা সাদা এলাচ, দুই এক টুকরা দারচিনি, এক দুইটা লং দিয়ে এটাকে সুন্দর করে ভালোভাবে ব্লেন্ড করে নিব। দেখুন ব্লেন্ড হয়ে গিয়েছে। এই ব্লেন্ডার থেকে কিমাগুলো বের করে নিব। ম্যাশ করা হয়েছে। দেখুন এর সঙ্গে আমি কিছু হলুদ, অল্প একটু শুকনো মরিচ, লবণ পরিমাণ মতো মিক্সড করে নেব। নিয়ে ফ্রাই প্যানে খুবই কম তেলে লো হিটে চেপে চেপে এটাকে ভেজে ফেলবো। দেখো আমার ভাজা হয়ে গিয়েছে। আমি চারটা chicken চাপ বানিয়ে নিয়েছি, ভাজা প্রায় হয়ে গেছে। এ ফাঁকে বলে রাখি, এটা কিন্তু ভেজে নেওয়ার পরে গরম গরমই আমি ব্রেডের মধ্যে ইউজ করব। আর বার্গার তৈরির জন্য ব্রেড তো অবশ্যই এসেনশিয়াল। আজকে আমি ব্রেড তৈরির recipe শেয়ার করব না, কিন্তু বাজার থেকে কেনা ব্রেড ব্যবহার করব। ব্রেডের মাঝখানে আমি কেটে নিয়েছি এবং হালকা করে এটাকে তাওয়ায় ভেজে নিয়েছি। দেখো এর মধ্যে আজকে আমার বাসায় টমেটো সস নেই, যার কারণে হট টমেটো সসটা আমি ইউজ করেছি। হট টমেটো সস রয়েছে, এই যে ব্রেডের নিচের অংশের মধ্যে হট টমেটো সস দিয়ে দিলাম এবং এর উপরে বাসায় তৈরি মেয়োনিজ ইউজ করছি, তাতে শসা ডেকোরেশন করে দিচ্ছি। আর এ ফাঁকে বলে রাখি, সস যে আগেই দিতে হবে বা মেয়োনিজ তারপরেই দিতে হবে এমন কোনো কথা নেই। তোমরা তোমাদের ইচ্ছে মতো এটাকে সাজিয়ে নেবে। আমি মেয়োনিজ দিয়ে এর উপরে মুরগির যে চাপটা এটা দিয়ে দিচ্ছি। এরপরে আবার একটু মেয়োনিজ দিয়ে দিলাম, টমেটোর স্লাইস দিয়ে দিচ্ছি, এরপরে চিজ শিট দিয়ে দিচ্ছি। আমরা যদি চিজ শিট না থাকে আমরা স্কিপও করতে পারি। এরপরে চিজ শিট দেওয়ার পরে আবার একটু টমেটো, আবার শসা কুচি, শসার স্লাইসগুলো দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের মতো সাজিয়ে নেবে। এর উপরে ব্রেডের ওপরের অংশটা দিয়ে দিলাম। মাঝখানে টুথপিক দিয়ে আমরা আটকে দিতে পারি, এই যে একটু খুলে যায় অনেক সময়, তাই আমি আবার একটু মেয়োনিজ দিয়ে দিয়ে এর উপরে ব্রেডের উপরে অংশ দিয়ে দিচ্ছি। মাঝখানে টুথপিক দিয়ে আটকিয়ে দিয়ে আমি ফ্রাই প্যানে খুবই লো হিটে এটাকে আবার একটু স্মোকি করে নিব।
দেখো আমার বার্গারটি প্রায় হয়ে গিয়েছে। এখন অবশ্য লেটুসের সময় নয়, তাছাড়া যদি লেটুস পাওয়া যেত তবে লেটুস পাতা ইউজ করলে আরও ডেকোরেশনে অনেক সুন্দর লাগতো। যদিও আমাদের ঘরে থাকা উপকরণ দিয়েই আমরা তৈরি করে ফেলছি। আর দেখো আমার এটা হয়ে গিয়েছে। Thank you.